প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আসলে অনেক দিন যাবৎ আমি ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি নাই যে কোনো এক কারণে। তো আমি এখন বর্তমানে বাইরে থাকি। আগে আমার ওয়াজ মাহফিলের প্রোগ্রাম থাকতো, ওইগুলাতে ভিডিও আমি আপলোড দিতাম। তো বর্তমানে অনেক দিন যাবৎ আমি ওই ভিডিওগুলো পাই না, আপলোড দিতে পারি না। যার কারণে আমি মাঝে মধ্যে বাইরে থাকতাম, তো ওই ভিডিওগুলো দিতাম। তো কাজের ক্ষেত্রে গিয়ে হয়তো অনেক সময় টাইম মেনটেন করতে পারি না, ভিডিও দিতে পারি নাই। তো আশা করি এখন আমি যেই পরিস্থিতিতে থাকি না কেন, কিছু কিছু ভিডিও আপলোড দিব, সবাই আপনারা দেখবেন, আমাকে একটু আবার সাপোর্ট করবেন। অনেকে যারা আমার সাপোর্ট করছেন তাদেরকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো আমি বর্তমানে বাইরে থাকি, আগে বাংলাদেশে থাকতাম, তখন দেখা গেছে আমি ওয়াজ মাহফিলে ভিডিও আপলোড দিতাম। এখন বাইরে থাকি তো, বাংলাদেশে থাকি না, এই কারণে হয়তো ভিডিওগুলো দিতে পারি না। তো এখন থেকে আমি অন্য অন্য ভিডিও দেব, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো অনুরোধ থাকবে, কেউ খারাপ মন্তব্য করবেন না। অনেকে আছে কমেন্টে উল্টাপাল্টা খারাপ খারাপ কমেন্ট করেন, এগুলো করবেন না, ঠিক আছে? হয়তো আমাকে একটু সাপোর্ট দিবেন। ভালো থাকবেন, সবার কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।